নমস্কার বন্ধুরা, Homes kitchen Suvendu চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি এই mushroom দিয়ে দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, ছোট ছোট করে কেটে রাখা মাশরুমগুলি দিয়ে দেব। মাশরুমগুলি একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, এবার একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। ফের একটু কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। লম্বা আর সরু সরু করে আলু কেটে রেখেছি, এবারে দিয়ে দেব। আলুটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আদা, রসুন, গোটা জিরে, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট বানিয়ে রেখেছি, দু চামচ মতো দিয়ে দেব। এবারে ভালো করে মশলা কষিয়ে নেব। ভেজে রাখা মাশরুমগুলি এবারে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেব। এবারে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। তারপরে দিয়ে দেব ধনে পাতা কুচি। নমস্কার বন্ধুরা, আলু দিয়ে এই mushroom curry রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর Homes kitchen Suvendu চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। এবারে একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটি ভাত বা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে।